নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল আটটা দশ মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে তৃষ্ণা আজকের স্কুলে যায়নি, ওই জন্য তৃষ্ণার জন্য সকালে টিফিন করতে হবে। ও যদি স্কুলে যেত তাহলে বাড়ি থেকে কেক বা বিস্কিট নিয়ে চলে যেত, তাহলে সকালে এই টিফিনের ঝামেলাটা হতো না। যেহেতু ওদের আটটা কুড়িতে টিফিন দেয় আর ভাতও দেয়, ভাতটাও খায় না। আটটা কুড়ির সময় ও তখন ওই বাড়ি থেকে যে টিফিনটা নিয়ে যায় সেটা খেয়ে নেয়, আর স্কুল থেকে যে টিফিনটা দেয় সেটা বাড়িতে নিয়ে চলে আসে। সেটা আর বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। কিন্তু বাড়িতে রয়েছে মানে ভারী ধরনের একটা টিফিন করে দিতে হবে, আর এখন টিফিন না করে দিলে কিন্তু পড়তে বসবে না। এখন এদের এই বায়নাটাই শুরু হয়েছে। প্রত্যেকটা ঘরে এইরকমই সমস্যা, সকালে ঘুম থেকে উঠলে হয়তো হয়, শুধু আমার বাড়িতে একার নয়। খাওয়া নিয়ে একটা বায়না শুরু হয়ে যায়, আর না খেতে দিলে খুব তাড়াতাড়ি পড়তে বসানোও যায় না। এটা কি খাবার বলে সেটা আমি আদৌ জানি না, তবে পাইপের মতো দেখছি। এটা একরকম সেই পাস্তার মতো। তো যাই হোক, আমি কোনো দিন খাইনি। তৃষ্ণার বাবা এবারে তো যখন মাসকাবারি খাবারগুলো এনেছিল, এই খাবারের প্যাকেট দুটো এনেছে, কিন্তু কিভাবে রান্না করতে হয় সেটাও জানি না। তৃষ্ণার বাবা বলল যে ম্যাগির মতো করে রান্না করতে হয়। এতে আবার শুঁটি দেওয়া রয়েছে, শুঁটিগুলো আবার মশলার ভিতরে দেওয়া ছিল।
সোনা এই নাও, হুম,
ভাবছিলাম একটু হালকা করে মশলা দেবো, কিন্তু আবার দেখলাম যে শুঁটিগুলো ওই মশলার মধ্যে ভরা।
খেয়ে নাও, গালে তোলো,
যদি শুঁটিগুলো সব না দিয়ে দিই তাহলে কিন্তু ওই মশলার প্যাকেটটা কাটা থাকলে সেটা খারাপ হয়ে যাবে।
সুন্দর,
একটু মুখে দিয়ে দেখলাম পাইপগুলো রাবারের মতো।
খেয়ে নাও। হুম, ঠিক আছে তো, খেয়ে নাও।
তৃষ্ণার বাবা এখন বাজার থেকে চলে এসেছে, পালং শাক, সিম, বাঁধাকপি, ফুলকপি এইসব এনেছে। তবে আজকের ফুলকপি দুটো খুব সুন্দর ছিল, একদম ঠাসা ফুলকপি। তো আগের দিনে যে ফুলকপি এনেছিল একটু পোকা মতো ছিল, কিন্তু আজকেরটা হচ্ছে পুরো ফ্রেশ, দেখতেও ভারী সুন্দর লাগছিল। আর ফল বলতে আপেল নিয়ে এসেছে। আর গতকালকের গুরু বাবার বাড়ি থেকে আসার সময় আমরা লেবুটা এনেছিলাম, কিন্তু সেটা ঢালা হয়নি বলে একসাথে ঢেলে ঝুড়িতে দিয়ে দিলাম। আর এবারে সবজিগুলো একটু গুছিয়ে নিই, নাহলে এইভাবে পড়ে থাকলে কিন্তু অনেকক্ষণ পড়ে থাকবে, কারণ এবারে যাব মাছ কাটতে। আজকের বাড়িতে দু রকমের মাছ এনেছে, ভাঙন মাছ আর লোটে মাছ। লোটে মাছ বললে আবার অনেকে চিনতে পারবেন না, যেটাকে নিহেড়ে মাছ বলা হয়। তো ভাঙন মাছটা দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। ফুলকপিটা ভাপিয়ে নিয়ে রেখে দিয়েছি, আর এখন লোটে মাছটা রান্না করছি। চাল কুমড়োর তরকারিটা নিরামিষ বসিয়েছিলাম, কিন্তু তৃষ্ণার বাবা এসে বলল ভাঙন মাছের মাথা দিয়ে করো, সেই জন্য চাল কুমড়োটা আবার নামিয়ে রেখে মাছগুলো ভেজে নিয়েছি। আর এখন লোটে মাছটা রান্না করছি। লোটে মাছটা রান্না হয়ে গেলে তখন ওই মাছের মাথা দিয়ে আবার চাল কুমড়োটা চাপিয়ে দেবো। কয়েকদিন ধরে তৃষ্ণার বাবাকে লোটে মাছ আনতে বলছিলাম ভাজা খাবো বলে, মানে গোটা গোটা ভাজা খাওয়ার কথা, কিন্তু তার হলো না, কারণ আজকের তো আমি গ্যাসে রান্না করছি, আর গ্যাসে রান্না করলে কিন্তু লোটে মাছ ভাজা যায় না। উনুনে কাঠের জালে রান্না করলে লোটে মাছ সুন্দর করে ভাজা যায়, তবে গোটা গোটা মাছ ভাজা যায় না। একটা মাছ দুভাগ করে বা তিন ভাগ করে নিতে হয়, তাহলে সুন্দরভাবে তোলা যায়। তৃষ্ণার বাবা খাবার খেতে বসেছে, আর এখন আমি কিছুটা ফল কেটে দিচ্ছি, কারণ ফল না কেটে দিলে উনি ফল খাওয়ারও সময় পায় না। এদিকে ফুলকপির তরকারিটাও আমার রেডি, তিন রকমের তরকারি সব হয়ে গিয়েছে। এবার তৃষ্ণার বাবার ভাতটা গুছিয়ে দেব। তবে ফুলকপির তরকারিটা আজকের সুন্দর কালার এসেছে, আর লোটে মাছের ঝুড়োটা একটু লাল লাল কালার হওয়ার কারণ কি বলুন তো, আজকের একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম, মানে গুঁড়ো লঙ্কা, তাই জন্য কালারটা লাল লাল হয়েছে। আপনাদের সাথে কথা বলবো পরে, আগে তৃষ্ণার বাবার খাবারটা গুছিয়ে দিই, না হলে আবার রাগারাগি শুরু করে দেবে। টাইম মতো দোকানে না যেতে পারলে ওনার মাথা হয়ে যায় গরম, সেই জন্য তো ওনার কাজটা আমাকে আগে করতে হয়। খাবার গুছিয়ে দিলে কাজে চলে গেলে এবারে তুমি সারাদিন যা পারো করো, উনি দেখতে আসবে না, কিন্তু ওনার টাইম মতো যদি গুছিয়ে না দেওয়া হয় উনি কিন্তু ভীষণ পরিমাণে রেগে যাবে। তখন রাগারাগি করে হয়তো এক সময় দেখা যাবে ভাতটাও নিয়ে যাবে না। ওই জন্য আমার যত কাজ থাকুক না কেন সেগুলো সব কিছু পড়ে থাকে, ওনার খাবারটা আমি আগে গুছিয়ে দিই। আর সকাল দশটার মধ্যে আমার রান্না এই জন্যই করতে হয়। দেরি হয়ে গেলে যদি খাবার না নিয়ে যায় উনি তো সারাদিন কিছু খেতে পারবে না, কারণ উনি তো হোটেলের খাবার খায় না, ওই শুকনো মুড়ি বিস্কুট খেয়েই দিন চালাতে হবে। তো এখন স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর ফল কেটে নিচ্ছি। ফল বলতে লেবু কেটে নিচ্ছি, ভগবানের ভোগ দেবো বলে। গতকালকের এই লেবুগুলো আনা হয়েছিল, কিন্তু লেবুগুলো এখন খুব একটা পুষ্ট হয়নি। এখন গাছের ফল পাকতেই দিচ্ছে না, ফলগুলো তুলে নিয়ে চলে আসছে। এই লেবু যদি পুষ্ট হয় খোসা ছাড়াতে কিন্তু বেশি সময় লাগে না, আর এখন এমন কচি অবস্থায় রয়েছে যে খোসাগুলো গায়ে থেকে ঠিকমতো ছাড়ানো যাচ্ছে না। তো আমি তো ফলটা কেটে রেডি করে নিয়েছি। প্রসাদের উপরে তুলসীপত্র দিয়ে ভগবানের ভোগটাও লাগিয়ে দিলাম। এদিকে আমার গোপাল সোনাকে খেতে দিচ্ছি, ওদিকে আমার তৃষ্ণা সোনা কিন্তু খাওয়ার জন্য ব্যস্ত। তাই ঠাকুর ঘরের কাজ গুছিয়ে এসে তৃষ্ণাকে আগেই খেতে দিয়েছি, কারণ ওর নাকি খুব খিদে পেয়েছে। আসলে খিদে পাওয়ার কারণ আছে, আজকের যে লোটে মাছ হয়েছে অনেক দিন পরে, আর লোটে মাছ কিন্তু খুব ভালোবাসে আমার তৃষ্ণা, সেই জন্যই তো খুব তাড়াতাড়ি ওর খিদে পেয়ে গেল। ওকে খেতে দিয়ে আমিও নিজে খেতে বসে গিয়েছি। চলুন তাহলে খাওয়া দাওয়া করতে করতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।